টাকা-পয়সা,ধন-দৌলত, সম্পদ যারা আসলে সেফটিতে রাখতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই লকারগুলো। আমার সাথে রয়েছে রনি ভাই, আমি রয়েছি গোল্ডেন ফার্নিচারে। রনি ভাই কি ফার্নিচার কি রনি ভাই কি দেখাবেন আজকে?
আজকে একটু লকার সিস্টেম দেখাবো, সিন্দুক দেখাবো। তো আমি প্রথমে দেখাবো যেটা, প্রথমে এগুলো হচ্ছে আইভরি, আপনার ডিজিটালের যে লকারগুলো রয়েছে এগুলো সবগুলো রয়েছে এখানে আইভরি।
হুম হুম
তার ভিতরে প্রথম দুটো রয়েছে হচ্ছে ডিজিটাল, এখানে হচ্ছে হ্যাঁ ডিজিটাল সিস্টেম, আপনারা চাইলে এখানে লক করতে পারবেন।
ডিজিটাল
এবং তারপরে রয়েছে বায়োমেট্রিক সিস্টেম, বায়োমেট্রিক সিস্টেম আপনি করতে পারবেন।
বায়োমেট্রিক।
এটা হচ্ছে প্রাইসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার 50,688 টাকা, এটা 44,352 টাকা।
ভাই আমার চ্যানেল উপলক্ষে কিছু ডিসকাউন্ট দেন।
ভাই লকারে তো ডিসকাউন্ট হয় না, তারপরে যান 2% ডিসকাউন্ট আপনার চ্যানেলের উপর।
2% ডিসকাউন্ট আমাদের চ্যানেলের নাম বললে। ওকে, তারপরে
তারপরে এখানে রয়েছে দেখেন, এখানে আপনার ডিজিটাল সিস্টেম রয়েছে, এটা হচ্ছে আপনার ডিজিটাল সিস্টেম রয়েছে একটা, এটা একটা ডিজিটাল সিস্টেম রয়েছে, এটা আছে হচ্ছে আপনার 95,040 টাকা, এটা রয়েছে আপনার 1,07,000 টাকা।
ওকে, তারপর বড়গুলো দেখি।
তারপরে বড়গুলো রয়েছে ভাইয়া, এখানে হচ্ছে 3,08,880 টাকা রয়েছে, এটা একটা।
আর এটা এই বড়টা,
এখানে সব থেকে বড় যেটা রয়েছে এটা রয়েছে আপনার 3,32,640 টাকা, এটা রয়েছে হচ্ছে 38,016 টাকা।
এই ছোটগুলা 38,016 টাকা। আর এইটা
যে এখানে যেটা রয়েছে এটা 66,528 টাকা।
ভাই, এটা নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
এটা নিতে হলে আসতে হবে টিভি সেন্টার। হ্যাঁ, বাংলাদেশে একমাত্রই অথরাইজ ডিলার, গোদরেজের অথরাইজ ডিলার আমরা। এবং হচ্ছে এটা হচ্ছে কিন্তু ফায়ার রেজিস্ট্যান্স, ওয়াটার রেজিস্ট্যান্স, আর এটা ভাঙতে চাইলেও 18 থেকে 20 ঘন্টা সময় লাগবে এটা ভাঙতে। এটা নিতে হলে আপনাদের আসতে হবে অবশ্যই রামপুরা বিটিভি ভবন 1 নম্বর গেটের ঠিক অপোজিট পাশে গোদরেজ ফার্নিচারে।